নেন মা, এটা হলো আপনার প্লেট। এই যে আপনার গ্লাস দুইটা, একটাতে ডাল, হাত ধন মা, প্লেট দোয়া আছে, আপনি হাত ধন, শুধু হাত ধন, এটাতে ধন না।
মেলা বই সুন্দর মতন এটা।
হ্যাঁ রিল্যাক্সে। এই বক্সগুলো নিয়ে যায়, এগুলো তো অন্য বাড়িতে কাজে লাগাইতে পারবেন, এগুলো ভালো জিনিস। এই যে নেন ভাত লন,
ভালো লইলে
আপনি যেটুকু খাইতে পারেন খান, বাকিটা নিয়ে যাবেন, সমস্যা কি? বক্স তো আপনাকে দিয়ে দিব, এগুলা কিচ্ছু নিব না। এই যে নেন একটা ডিম নেন চাচি, এই যে এটা সবগুলো আপনার, তিনটা আছে আপনার ভাগ্যে। সবার জন্য আনছি দুইটা কইরা, কিন্তু আপনার জন্য তিনটা কেমনে বুঝলাম না।
বাকি আছে।
না তিনটা থাকার কথা না তো, কেউ মনে হয় একটা নিছে, নাইলে একটা বেশি দিছে। হ্যাঁ এই যে লবণ, এটা পানি, এই যে আপনাদের দুজনের দুইটা শপিং দিলাম, যান লাগলে এগুলো বইরে লয়ে এলুন শপিংয়ে। এই যে এটাও আছে, এটাও নিতে পারবেন, সমস্যা নেই, এগুলো আমার লাগবে না। এই বক্সগুলো কিন্তু ভালো বক্স, বুঝছেন, রাইখা দিবেন। এই যে এটা হলো মাংস। চাচি খানা কি ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ঠিক আছে, তাহলে আস্তে আস্তে খান।
রান।
হ্যাঁ রিল্যাক্সে খান আর দোয়া করেন। এই যে ডাল আছে চাচি, এই যে এটা রাখেন, হ্যাঁ খানা খায়া পরে হাত উপরে রাখেন, উপরে রাখেন, নাইলে এই যে উপরে রাখেন, এটার উপরে।
এই সব পিন্ডে।
হ্যাঁ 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 খানা খায়া হাত মুছবেন টিস্যু দিয়া। আর এগুলা যা আছে যেগুলা নিতে পারবেন নিয়ে যাবেন, আর যেগুলা থাকবে এখানে অবশিষ্ট এগুলা বাইরে ফালাইয়া দিবেন। হ্যাঁ
হ্যাঁ, আর কোনো আলো
এখন তো খুশি তো আপনি নাকি?
খুশি।
তাহলে ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।